আমি এখন আছি বুদ্ধিস্ট টেম্পলে, এটা হচ্ছে কি দেরাদুনে। সো এখন আমি হচ্ছে ভেতরে ঢুকবো, টেম্পলের ভেতরে।
টেম্পলের ভেতরে গিয়েই দেখি দুই ধারে ফুলের বাগান দিয়ে সাজানো, আর দূর থেকে দেখা যাচ্ছে বুদ্ধের স্ট্যাচু। বুদ্ধিস্ট টেম্পলে এই জিনিসটা আমরা প্রায় দেখে থাকি, যদিও এটা সম্পর্কে আমার তেমন ধারণা নেই। এখানে অনেকগুলো মন্ত্র লেখা আছে। ভুটানে, নেপালে আরও অন্যান্য বুদ্ধিস্ট কান্ট্রিগুলোতে আমরা এগুলো দেখতে পাই। আমি আস্তে আস্তে সামনের দিকে এগোচ্ছি। খুব সুন্দর না ফুলগুলো? এখন প্রচণ্ড গরম, কারণ দুপুরের সময় মাথার উপরে সূর্য, চারপাশটা খুবই সুন্দর লাগছে আমার কাছে। আমি আমার ফ্রেন্ডদেরকে বলছিলাম বিকালবেলা আসলে হয়তো এই বুদ্ধিস্ট টেম্পলটা আরও বেশি ভালো লাগতো, এখন তো কড়া রোদ, তাও আমরা কড়া রোদের মধ্যে ঘুরছিলাম। দেখতেই পাচ্ছেন জায়গাটা অনেক বিশাল আর অনেক সুন্দর মতন সাজানো গুছানো, আর এখানকার কারুকাজগুলো খুবই সুন্দর। দেয়ালের প্রত্যেকটা জায়গায় সুন্দর মতন খোদাই করা আছে। এত সুন্দর নিখুঁতভাবে কারুকাজ করা, আমি এখানে অনেকক্ষণ ধরে বসেছিলাম।
আমি এখন উপরের দিকে যাচ্ছি। আমার নিজের কাছে তো খুবই ভালো লাগছে, কারণ ইন্ডিয়ায় এসে বুদ্ধ টেম্পলে হচ্ছে কি আসছি। সো এটা আমার জন্য অনেক বড় একটা জিনিস যে আমি বুদ্ধিস্ট টেম্পলে হচ্ছে কি আসছি।
এই বুদ্ধ মূর্তির নিচের সিঁড়িতে অনেকে বসে আছেন, বাট এত গরমে আমরা বসে থাকতে পারছিলাম না। এর কারণে পাঁচ দশ মিনিটের মতন থেকে আবার আমরা একটু ঘুরছি। আমার তো অনেক ক্ষুধা লেগেছে, কারণ সকালবেলা কোনো কিছু খাইনি। স্যুপ অলরেডি শেষ করে ফেলেছি, এরপর আমি এখন নুডলস খাবো। যেহেতু অনেক গরম, এখন গ্রেবের একটা আইসক্রিম খাচ্ছি, মাত্র টেন রুপিস। এরপর আমরা আবার বুদ্ধিস্ট টেম্পলটা দেখার জন্য আরও ভেতরের দিকে ঢুকছি। যদিও এত গরমের মধ্যে আমি সব কিছু ভিডিওতে ক্যাপচার করতে পারি নাই, যতটুকু সম্ভব চেষ্টা করেছি ক্যাপচার করার।
আমি হচ্ছে সিঁড়ি বেয়ে বেয়ে উপরে উঠছি। এখানে আজকে যেহেতু সানডে, এখানে আজকে প্রচুর মানুষ।
আমি এখন বিহারের ভেতরে আছি, বুঝতেই পারছেন খুবই নিরিবিলি নিশ্চুপ। এইখানে মনে হয় লাখ লাখ বুদ্ধ মূর্তি আছেন, আমার ঠিক জানা নাই কতগুলো বুদ্ধ মূর্তি আছে। আমি যেদিকেই তাকাচ্ছি সব বুদ্ধ মূর্তি আমি দেখতে পাচ্ছি। বিহারটা আমার কাছে খুবই সুন্দর লেগেছে আর খুবই শান্তি শান্তি লেগেছে। এখন আমি আমার ফ্যামিলিকে খুবই মিস করছিলাম। এখন যদি আমার পাশে আমার মা বাবা, ছোট ভাই, মামা মামিরা, নানু সবাই যদি আমরা একসাথে থাকতাম তাহলে আমার আরও বেশি ভালো লাগতো।
এই টেম্পলটা পুরাই বুদ্ধ মূর্তি দিয়ে সাজানো। এখন আমি বিহারের বাইরে বের হয়েছি। ওফ, এত রোদ বাইরে! আপনারা তো বুঝতেই পারছেন এই বিহারটা অনেক বড় জায়গা জুড়ে অবস্থিত আর অনেক সুন্দর একটা বুদ্ধিস্ট টেম্পল।
জায়গাটা খুবই শান্তি। আমি সবসময় বলি যে আমি যখন বিহারে আসি, বৌদ্ধ বিহারে আসি, আমার মনটা অনেক শান্ত হয়ে যায় আর আমি নিজেকে খুব পিসফুল মনে করি। ভেতর থেকে খুব শান্তি শান্তি অনুভব করি। সো এখানে এসে আমি অনেকক্ষণ প্রে করেছি, কিছুক্ষণ মেডিটেশনও করেছিলাম। সো করে আমার নিজেকে এখন খুব ফ্রেশ ফ্রেশ লাগছে, খুবই শান্ত স্নিগ্ধ লাগছে।
Welcome to Mindrolling. এটা আমার প্রথমে পড়া উচিত ছিল। আমরা এখন এই বিহার থেকে বের হচ্ছি। আমি এখন আছি গুচু পানি রবার ক্যাভ দেরাদুনে। আমি প্রথমে ঢুকেই আমার মনে হচ্ছিল এটা একটা পার্ক, কিন্তু এটা পার্ক না। বাচ্চাদের জন্য আবার খেলার ব্যবস্থাও রয়েছে আর দুই সাইডে অনেকগুলো দোকান। আজকে যেহেতু সানডে, অনেক অনেক মানুষের ভিড়। আমার আবার এত মানুষের ভিড় হলে ভালো লাগে না। আমরা এখন খালি পায়ে ঝর্ণার দিকে যাব।
পানি হচ্ছে অনেক ঠান্ডা, তার উপর হচ্ছে আমি স্যান্ডেল পরি নাই, পাথরের উপর দিয়ে হাঁটছি। পাথরগুলো অনেক পায়ে হচ্ছে খোঁচা খোঁচা করে দিচ্ছে। Komal, hi. Ouch! Dora,
Yes, baby.
कैसे लग रहे हैं?
चुप रहा है बट
चुप रहा। हाँ, खोजा।
हमें स्लीपर ले लेना था। हाँ, वो ओनली टेन रुपीज का।
हाँ हाँ,
Oh, then we will take to home also.
नहीं नहीं।
দুই পাশে পাথরের পাহাড় দেখতেই পাচ্ছেন, অনেক সুন্দরভাবে পাথরগুলো ক্রিয়েট করা। মনে হচ্ছে এটা হাত দিয়ে খোদাই করে সুতোর মতন বানিয়েছে।
ডোরা, হাই।
আমার ফ্রেন্ডরা এক একজন এক এক দিকে চলে গেছে এই গুচু পানি ঝর্ণাটাকে ভিজিট করার জন্য।
সব ধরনের এইজের মানুষ এখানে আছেন, ছোট বড় সব ধরনের। আর এই ঝর্ণাটা কিন্তু হচ্ছে কি মোটামুটি রিস্কি মনে হয়েছে আমার কাছে। যদি একবার পা পিছলে পড়ে যায় তার হাত পা ভাঙবে এটা নিশ্চিত, কারণ এটা আবার পিছলা টাইপেরও ছিল।
এখানে পাথরের উপর উঠে আবার নিচে নামতে হয়, আবার উপরে উঠতে হয়, অনেক অনেক অ্যাডভেঞ্চার। আমাকে যদি কেউ জিজ্ঞাসা করে এই জায়গাটা আমার কাছে কেমন লেগেছে, আমি বলবো আমার কাছে এইসব জায়গা খুবই ভালো লাগে। যদিও এই জায়গাগুলো একটু রিস্ক, কিন্তু আমার এইসব জায়গায় খুব মজা লাগে। এই জায়গার সম্পূর্ণ ভিডিও আমি করতে পারিনি, যতটুকু সম্ভব আমি করার চেষ্টা করেছি। যেহেতু এটা একটু রিস্ক একটা জায়গা, তো আমার ফোনটা ব্যাগেই ছিল। আমরা এখন এই জায়গা থেকে বের হয়ে যাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye, take love.